হ্যালো গাইস বন্ধুরা, এই দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাঁধের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এইদিকে লেদা গাছটালে বলছি দুটো দাঁতন নিয়ে নিব, দাঁতন লিয়ালি হয়ে গেল আমাদের। এই তো গাছটার উপর থেকে ভিডিও করতেছিলি, ওই দিক থেকে আমি ঘর চলে আসি, বলি একটু ক্ষেত দিকে যেতে হবে, সাইকেলটাকে নিয়ে আমি দেখো বার হয়ে গেছি। বলি একটু ক্ষেত দেখা হয়েছে, ক্ষেতও আসে পৌঁছে গেছে গাইস। ক্ষেত দিকে দেখছো না, টুকরা টুকরা মনে হচ্ছে, ক্ষেত বোঝাই যাচ্ছে নাই, জন্য ধান আছে। ক্ষেত খুব সুন্দর লাগছে দূরের থেকে, কি সুন্দর। তো মাছগুলো টুকু টুকু চাঁদা চাঁদি হয়েছে, মানে এই বছর তো দমে পড়ছে। ক্ষেত দিকে আস্তে আস্তে আমার সাড়ে দশটা বাজিয়ে গেছে, সাড়ে দশটা বাজিয়ে গেছে মানে টিফিন নিয়ে খিচুড়ি আনতে যাওয়ার পর আমাদের ফুচকুর বলে টিফিন খিচুড়ি আনতে তো যেতে হবে, সাইকেল ডাবা নিয়ে দেখো বার হয়ে গেছি। বলি কতক্ষণ আর ভালবো, তাই টিফিন খিচুড়িটা আনতে যেতেই হবে। অবশেষে আমরা স্কুলে পৌঁছে গেছি, আমাদের খিচুড়ি লিয়ালি পালা। এই দেখো টিফিন ধোয়া ধুই হচ্ছে, তারপরে আমাদের এই তো ওইদিক থেকে আমি খিচুড়ি নিয়ে চলে এলাম। আর খিচুড়ি লিয়ার পরে আসে বলে টুকু বাজার দিয়ে ঘুরিয়া বলিয়ে আসতে হবে। তারপরে এই দেখো আমার ভাইপোর সঙ্গে বাজার দিয়ে বাইরে নিয়েছি গাড়ি নিয়ে, ঘাটা বড় বড় জলটুকু ফাঁকা হয়েছে, মানে জল পড়তেছিল গোটা দিনেই, তো টুকু ফাঁকা হয়েছে, তাই ওই দিক বাজার দিক থেকে বলি ঘুরিয়ে আসতে হবে। দেখো বাজার গেলে গোটাটাই ফাঁকা, শুনশান একদম আছে। আমাদের এইদিক ব্লক দিকে একটু কাম ছিল, তাই ব্লক দিকে চলে এসেছি। ব্লক দিকেও দেখছো ফাঁকা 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 ফাঁকাই লাগছে, জলের কারণে আসে নাই। তাই ব্লক দিক থেকে গেলে বলছি এডিও অফিস দিকে যাওয়ার কাজ আছে, তাই রাস্তায় দেখছি রাস্তা এদিকেও ফাঁকা আছে চারিদিকটা। ওই দু চারটা দেখছো ছাগল ছেড়ে গেল রাস্তা এখন ঘুরিয়ে বলছে, ওই বড় গাড়ি বড় গাড়িগুলো টুকটাক ঘুরে বলছে, দেখছো না চারদিকটা মান সাইকেল সাইকেল মোটর সাইকেল খুবই কম দেখা যাচ্ছে। বলছি মোটর সাইকেল আর সাইকেল দেখা যাক আর না যাক, আমাদেরকে চাঁড়মার ঘর দিকে যেতে হবে, নাহলে জল পড়লে ফের হবে। দেখছো না এখানেও জল দাঁড়ায় আছে এডি অফিস সামনে। আমরা এসেছিলি ওষুধ ওষুধ নিতে, বলছি ওষুধ নাই খেয়ে, বোকা চোদাদেরকে যেন ওষুধ শেষ হয়ে গেছে, যবেই আসি বলি তবেই বলে নাই খেও নাই খেও, বলি বিকে বিকে খাতে থাকো আর তাই কী করবো। আমি বলছি অত বাহানা করে লাভ নাই। তাই ওদিককে গাল টাল দিয়ে আমাদের এইটুকু প্লাস্টিক ফ্লাস্টিক লিয়ালির বাকি ছিল, এই প্লাস্টিক ফ্লাস্টিক নিয়ে নিয়ে আমরা ঘর যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।
এরকম চেংড়া ফাটা ভিডিও দেখার জন্য লাইক করে, শেয়ার করে, ফলো করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা আছে। ঠিক আছে, টাটা।